আছে আমাদের দেশে নির্বাচন নিয়ে তো এক শ্রেণীর মানুষ তোলপাড় করে রাখেছে, আর এক শ্রেণীর মানুষ সংস্কার নিয়ে ব্যস্ত হয়েছে। এখন সংস্কার এই যে বিষয়টা কিরকম কিছু তো বুঝতেছি না, যে সংস্কার কি সংস্কার করবে আমাকে নজরে আসতেছে না। আমরা গরিব মানুষ, আমাদের চাউলের দাম কমতেছে না, আমাদের বিভিন্ন দ্রব্যমূল্য জিনিসের দাম কমে না, তাহলে এটা সংস্কার কারে বলে? এখন দেন বিভিন্ন রাস্তাঘাটে যে দাম, মানে ম্যাক্সিমাম মানুষ সরকারের দ্বারা এটা আবেদন করবে যে সংস্কার বলতে এটা বোঝায় যেখানে চার লেন রাস্তা আছে সেখানে মাটির তল দিয়ে একটা আন্ডারপাস করে দেওয়ার জন্য যাতে যানজট না হয়, সংস্কার এরকম বলা হয় সংস্কার। বিভিন্ন একটা অফিস আদালত খোলা, একটা সরকারি কর্মস্থান বাড়ানো, এটারে সংস্কার বলে। এখন সংস্কারের নামে যে নির্বাচনের ডেট বারবার পিছিয়ে যাবে, এটা সংস্কার কয় না। এটা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান ঠিক করার লক্ষ্যে, নিজেদের আর্থিক পূরণ করার জন্য তারা সংস্কার দাবি করতেছে। এখন এর ভিতরে অনেক শ্রেণী আছে যে দেখেন, আমি তো বিভিন্ন সময় দেখি যে প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন দলের রাজনৈতিক বৈঠক আলাপ আলোচনা হয়। এখন এনে তো বিগত দিনে যারা সরকারের গঠনতন্ত্র ছিল এদের তো কেউ নাই। এখন অনেকে আওয়ামী লীগ নিয়ে, বিএনপি নিয়ে, জামাত নিয়ে অনেক অনেক কথা বলে। আর আমি তো কোনো দলদারি করি না, আমি এই পর্যন্ত যে পার্লামেন্ট সদস্য যে ভোট, এই ভোট আমি আজও পর্যন্ত দিতে পারিনি, আর আদৌ পারবো বলে সন্দেহ। একবার ইউনিয়ন পরিষদের ভোট দিতে হবে, এই ছাড়া কোনোদিন কোনো ভোট দেওয়ার চান্স পাই। এখন মানুষ ভোটের অধিকার নিয়ে দাবাদাবি করতেছে, এটা আমারও একটা মানে সরকারের দ্বারা দাবি যে একটা ভোট আমি দিতে পারলে মনে হয় ভালো হবে, কিন্তু এই ভোটটা সঠিকভাবে যেন দেওয়া। কারণ আপনারা দেখেন যে বিভিন্ন দল, আমি দুটো দলের কথাই বলছি, আওয়ামী লীগ প্লাস বিএনপি, এতে আপনি হাজার হাজার মুক্তিযোদ্ধা দেখাতে পারবেন, হাজার হাজার একাত্তরের বাহান্নর মানে বিভিন্ন খেতাবের মুক্তিযোদ্ধা এই আওয়ামী লীগ বিএনপিতে জড়িত আছে। এখন আমি আজকের একটা ইমাম সাহেব আমার এই কথাটা বারবার বলেছে, যেহেতু আমার মিডিয়ার জগতে অনেকেই চেনে আর যাত্রীরাও অনেকে আমার চেনে, কেউ আমার আজ পর্যন্ত আমার কোনো কথায় কেউ খারাপ বলতে পারেনি, যেটা বলিনি সেটা আমি বলবো না। এখন অনেকে দলীয় কোনো চক্র যদি আমার খারাপ মাইন্ডে নেই, তা আমি তার দ্বারা বলবো যে ভাই আমি কোনো দলদারি করি না, আমি দেশের একজন গরিব মানুষ, আমি গরিব জনতা নিয়ে কথা বললি এবং গরিবের হয়ে হক আদায়ের জন্য যদি কিছু করতে পারি এটা আমি নিজের জীবনকে ধন্য মনে করি। এই ছাড়া আমি কোনো দলীয় লোকরে ক্ষমতায় আনতে হবে এই জাতীয় কোনো কথাবার্তা আমরা বলি না। আর নির্বাচনের কথা, নির্বাচন সবার অধিকার, সবাই ভোট দিতে পারবে, সবাই ভোটে দাঁড়াতে পারবে।